স্বাগত সবাইকে। আজকে একটু যোগ শিখে নেব। class three four five এই জায়গাতে এই গন্ডগোলগুলো শুরু হয়। আরো যদি স্পষ্ট করা বলা হয় একটু মিশ্র ভগ্নাংশের যোগ শিখে নেব। দেখো বোর্ডে একটা অঙ্ক দিয়ে নিয়েছি, এক পূর্ণ একের পনেরো যোগ দুই পূর্ণ দুইয়ের পনেরো যোগ তিন পূর্ণ তিনের পনেরো, এইভাবে চলছে শেষ পর্যন্ত পাঁচ পূর্ণ পাঁচের পনেরো। এইগুলোকে টেকনিক্যালি কম সময় কিভাবে করে নেওয়া যায় আজকে সেটা শিখে নিই। যদিও সবকটা অঙ্ক যোগ চিহ্ন দিয়ে আছে, বিয়োগ চিহ্ন দিলে বিপদটা বেড়ে যায়, সেটাও কিভাবে খুব সহজে করে নেওয়া যায় সেটাও শেখাবো, শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো আগে একটা মিশ্র ভগ্নাংশ আমরা একটু ব্যাপারটা দেখে নিই, আমি যেটা করতে চাইছি। প্রথম মিশ্র ভগ্নাংশটা এক পূর্ণ একের পনেরো আছে, তাই তো? এই মিশ্র ভগ্নাংশকে আমি লিখে দিতে পারি এক যোগ একের পনেরো। এবার ঠিক লিখলাম কিনা সেটা একটু যাচাই করে নিই। যেভাবে মিশ্র ভগ্নাংশকে আমরা ভাঙাই সেটা একটু দেখে নিই। পনেরো কে পনেরো, তার সাথে এক যোগ করি কত হয়ে যায় উপরে ষোলো, নিচে পনেরো। এই জিনিসটা এইখানটায় আমরা যদি চট করে অ্যাপ্লাই করি বা বাচ্চারা যদি অ্যাপ্লাই করি তাহলে অঙ্কটা অনেকটা কঠিন হয়ে যেতে পারে। হতে পারে এটা একটা সোজা অঙ্কের সাহায্যে আমি দেখাচ্ছি, নিচে যেহেতু সবকটার হর পনেরো, অসুবিধা হবে না, একবারে হয়ে যাবে। যখন হর যখন পাল্টে যাবে তখন কিন্তু সেটা বিপদের কারণ হয়ে যেতে পারে। তাহলে এইখান থেকে যেটা আমি এইখানে তৈরি করেছি সেটা ঠিক তৈরি করলাম কিনা দেখে নি। পনেরো লসাগু, পনেরো কে পনেরো যোগ পনেরো দিয়ে পনেরো কে ভাগ করলে এক হবে, এক দিয়ে এককে গুণ করলে এক হচ্ছে কত, উপরে ষোলো নিচে পনেরো। তার মানে মিলে গেল এই দুটো, এই দুটো মিলে গেল। তার মানে যে কোনো মিশ্র ভগ্নাংশকে আমি এই আকারে প্রকাশ করতে পারি। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে সেই মতো সবকটাকে আমি ভেঙে দিচ্ছি। তাহলে বিষয়টা দাঁড়ালো, একটু ছোট করে লিখছি, এক যোগ একের পনেরো, একইভাবে সবকটা তাহলে লিখে ফেলছি, জায়গায় হলো না, পরেরটা নিচের লাইনে করলাম। ক্লিয়ার? এইবার তুমি এই যে পূর্ণ সংখ্যা যেগুলো এসছে, যেগুলো তলায় দাগ দিচ্ছি, সেগুলো তুমি এক জায়গায় করে নিতে পারো ব্র্যাকেট করে। আবার যদি সব যোগ চিহ্ন দিয়ে থাকে তুমি একবারে যোগ করে বসাতে পারো। এক আর দুয়ে তিন, তিন তিন ছয়, ছয় চারে দশ, আর পাঁচে পনেরো, লিখে দিলাম পনেরো যোগ বাকিগুলো এক জায়গায় করে দিই, পরপর পরপর চলে আসছে দেখো।
হয়ে গেল। খেয়াল করে দেখো পনেরো যেমন আছে থাকলো, নিচের সবকটা হর পনেরো আছে। আবার মনে করিয়ে দিই, অঙ্কটার যখন হর পাল্টে যাবে অঙ্কটা কিন্তু তখন লসাগু করে করতে হবে হরগুলোর। তাহলে এক্ষেত্রে লসাগু হচ্ছে পনেরো, আর ওপরে থাকবে এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ। তাহলে দাঁড়ালো কত? পনেরো তো আছেই, দুই আর একে তিন, তিন তিন ছয়, ছয় চারে দশ, দশ আর পাঁচে পনেরো, ওপরে পনেরো নিচে পনেরো, পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে পনেরো আর একে ষোলো হয়ে গেল। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এটাই হচ্ছে আনসার। দ্বিতীয় আর একটা চমৎকার অঙ্ক করছি, সেটা ভালো করে দেখে নাও। তাহলে বেশি কিছু বলার নেই, আমরা আগে ভগ্নাংশগুলোকে, মিশ্র ভগ্নাংশগুলোকে ভাঙিয়ে দিই। পাঁচ যোগ তিনের পাঁচ যোগ চার যোগ তিনের দশ যোগ তিন যোগ এগারোর পনেরো। ক্লিয়ার? পূর্ণ সংখ্যাগুলোকে যোগ করে দিই, পাঁচ আর চারে নয়, নয় আর তিনে বারো, যোগ ভগ্নাংশগুলোকে এক জায়গায় রাখি, করতে আমার সুবিধা হবে, যোগ তিনের দশ যোগ এগারোর পনেরো। এইবার আমাকে পাঁচ দশ আর পনেরোর কি করতে হবে? লসাগু করতে হবে। কত হবে লসাগু? লসাগু হবে হচ্ছে তিরিশ। লসাগু করে দেখবে তিরিশ হবে। পাঁচ ছয় তিরিশ, ছয় তিনে আঠেরো যোগ দশ তিনে তিরিশ, তিন তিনে নয় যোগ পনেরো দুয়ে তিরিশ, বাইশ। দাঁড়ালো বারো প্লাস আঠেরো আর বাইশে চল্লিশ, আর ও পাশে উনপঞ্চাশ, নিচে তিরিশ। এইবার তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? রাফ করছি দেখো, উনপঞ্চাশকে তুমি তিরিশ দিয়ে ভাগ করো, তিরিশ অক্ষে তিরিশ, তাহলে থাকলো কত? নয় এক। তাহলে এক ভাগফল হলো বারো লিখলাম, এবার এই এক ভাগফল যেটা সেইটা লিখবো, যোগ এই যে উনিশ, এটা চলে যাবে ওপরে আর নিচে চলে যাবে তিরিশ। ক্লিয়ার? তাহলে হলো হচ্ছে বারো আর একে তেরো, তার সাথে জুড়ে দেবো এই উনিশ, নিচে তিরিশ, এইটাই আনসার। এইবার অঙ্কটার মধ্যে আমি একটা ভেরিয়েশন আনি। ওই যে প্রথমে বলেছিলাম বিয়োগ চিহ্ন থাকলে একটু বিপদ হবে, ধরে নাও এই জায়গাটায় বিয়োগ চিহ্ন আছে, তাহলে তোমাকে খেয়াল রাখতে হবে এই জায়গাটাও বিয়োগ চিহ্ন হবে। ছাত্রছাত্রীরা যেটা ভুল করে এই বিয়োগটা কিন্তু দেয় না, যখনই ভাঙাতে যাব তখন পুরোটাই কিন্তু বিয়োগের আন্ডারে চলে যাবে। তার মানে পাঁচ আর চারে নয়, নয় থেকে তিন গেলে ছয় হয়ে যাবে এই জায়গাটায়, কত হয়ে যাবে? ছয় হয়ে যাবে। আর তিন বাই পাঁচ, তিন বাই দশ এই জায়গাটায় হয়ে যাবে এগারো বাই পনেরো। একইভাবে তাহলে এই জায়গাটায় হয়ে যাবে বাইশ। তাহলে দাঁড়াবে আঠেরো আর নয় সাতাশ, সাতাশ থেকে যদি বাইশ বাদ দিই পাঁচ, এই পাঁচ আর তিরিশ তুমি কাটাকুটি করে ফেলবে, এক ছয়, এইগুলো ছয় হয়ে গেল, এইগুলো ছয় হয়ে গেল। তাহলে পরের লাইনে তোমার আনসারটা দাঁড়িয়ে যাবে ছয় পূর্ণ একের ছয়। আশা করছি এই টাইপের অঙ্কগুলো যে জায়গাটায় বাচ্চারা ভুল করে সেই ভুলগুলো আশা করি চিহ্নিত করতে পারলাম। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের মতো টাটা, বাই।